আমাকে চিনেন না জানেন না তাই বলে কি একটা ফুল দেওয়া যাবে না?
না, চিনি না আমি একজনকে কেন ফুল দিতে যাব? ভালো হয়ে যান।
আমি কিন্তু ওইরকম কিছু বলিনি।
না, ভালো হয়ে যান বললাম তো। মেয়েদেরকে এরকম রাস্তাঘাটে ইফটিজিং করেন, এটা তো ঠিক না। কোনো কিছু
যে ছেলে আপনাকে বিয়ে করবে, আমি বলে যাচ্ছি একটা কথা বলে যাচ্ছি, যে ছেলে আপনাকে বিয়ে করবে তার জীবনটা নষ্ট হয়ে যাবে, সংসার তেনা তেনা হয়ে যাবে।
কথা শুনতে চাচ্ছি না ভাই, আপনি যান তো, যান।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগত। অনেকদিন পরে যাচ্ছি আমার প্রিয় কলেজ, প্রিয় ক্যাম্পাস, সরকারি শাহ সুলতান কলেজে।
A few moments later.
অনেকদিন পর আসলে কলেজে এসেছি, আর আসার পরেই দেখি যে আজকে শুধু মেয়েরা ফুল নিয়ে দাঁড়িয়ে আছে। আসলে কি ব্যাপার আমি কিছু বুঝতে পারছি না। তো আজকে কি ভ্যালেন্টাইন্স? না, আজকে তো কোনো ভ্যালেন্টাইন্সও না। তো আসলে ফুল নিয়ে সবাই দাঁড়িয়ে আছে, দেখি আপুতে জিজ্ঞেস করি। আপু আসসালামু আলাইকুম, একটু কথা বলা যাবে আপনাদের সাথে? আচ্ছা কি ব্যাপার, আজকে তো সবার হাতে হাতে ফুল দেখতেছি, আজকে কি ভ্যালেন্টাইন্স?
না, আজকে ভ্যালেন্টাইন না, তবে হচ্ছে আমাদের বাংলা বিভাগের হচ্ছে মানে নবীনবরণ ছিল, এই জন্য আর কি ফুল দেওয়া হয়েছে।
ও আপনি ফার্স্ট ইয়ারে?
না, ফার্স্ট ইয়ার না, ফাইনাল ইয়ারে।
ও আচ্ছা, আপনি ফাইনাল ইয়ার পড়েন? আপনার দেখে তো মনে হয় না আপনি ফাইনাল ইয়ার পড়েন।
মনে হচ্ছে না?
যাই হোক, তো আপনার ফুলগুলো কিন্তু অনেক সুন্দর, আসলে ফুলগুলো অনেক সুন্দর, সাথে আপনিও সুন্দর, অবশ্য আপনিও সুন্দর আছেন।
না, আমি final year. Thank you so much.
ओह यार, यार ये कितनी औसम है यार।
একটা ফুলকে দেয়া যাবে?
না, আমার এখান থেকে ফুল কেন আপনাকে দিব?
একটা মানে আসলে ফুল তো সুন্দর, আসলে সুন্দর দেখলে তো
ফুল সুন্দর সুন্দর তো লাগবে, কিন্তু আমি তো আপনাকে চিনি না, আপনাকে কেন আমি ফুল দিতে যাব?
আসলে ফুল কিন্তু মানুষকে ভালোবাসতে শেখায়, তাই না? আপনি যদি আমাকে একটা ফুল দেন হয়তো বা আপনি বেশি মানুষকে ভালোবাসতে পারবেন।
না ভাইয়া, আমার ভালোবাসা এমনিতেই অনেক বেশি আছে, সো আমার নিজের থেকে এখান থেকে ফুল দিয়ে আমি আসলে ভালোবাসা প্রকাশ ওইভাবে করতে চাচ্ছি না, অন্তত আপনাকে তো আরোই না।
আমাকে চিনেন না জানেন না তাই বলে কি একটা ফুল দেওয়া যাবে না?
না, চিনি না আমি একজনকে কেন ফুল দিতে যাব? এরকম করে চেনেন না জানেন না একজনের কাছ থেকে এসে ফুল চান। বললাম তো, মেয়েদেরকে এরকম রাস্তাঘাটে ইফটিজিং করেন, এটা তো ঠিক না।
আমি কিন্তু ইভটিজিং মোটেও করিনি, আমি শুধু বলেছি,
আপনি তো অলরেডি বাইক থামায় ইফটিজিং করতেছেন ভাইয়া। না, এটা ইফটিজিং করতেছেন আপনি অলরেডি।
আচ্ছা ভাইয়া একটু আসবেন, একটু ভাইয়া একটু আসেন তো, ভাইয়া ভাইয়া ভাই প্লিজ, ভাইয়া ভাইয়া একটু আসবেন, একটু ভাইয়া সামনে একটু আসেন তো ভাইয়া, প্লিজ প্লিজ ভাইয়া। আচ্ছা ভাইয়া যাচ্ছি, শুধু আপুকে নর্মালি জিজ্ঞেস করেছি যে আপু আমি সালাম দিয়েছি, আমি সালাম দিয়েছি কিনা? সালাম দিয়েছি আমি, আচ্ছা সালাম দিয়েছি। আমি আপুকে বলেছি যে আপু আজকে কি ভ্যালেন্টাইন্স? আপু বলেছে না। বললাম আপু আজকে আমি কলেজ আসার পর থেকে দেখছি যে সবার হাতে হাতে ফুল, তো আপু আমাকে এটা নিয়ে আসলে কথা শোনাচ্ছে। আমি আপুকে সুন্দর করে বলেছি একটা ফুল কি আমি পেতে পারি? উনি আমাকে বলছে আমি ইভটিজিং করছি। আসলে আমি কি আসলে ইভটিজিং এর মধ্যে পড়ি? ইভটিজিং এর আওতায় আমি পড়ি।
কোনো একটা অপরিচিত মানুষের থেকে ফুল চাওয়া, এটা কি ইফটিজিং এর মধ্যে পড়তেছে না বলো?
না, এটা আসলে অপরিচিত কাউকে হঠাৎ করে এটা বলাটাও আসলে একটু।
আচ্ছা, আপনারা কি পূর্ব পরিচিত? আপনারা দিকে দুই দিকে একদিকে কথা বলছেন।
না, সে আমার সিনিয়র আপু।
ও আচ্ছা, তো যাই হোক, আমি সরি, আসলে আমি বুঝতে পারিনি আপনি এভাবে রিয়াক্ট করবেন। তবে আমি কিন্তু নর্মালি আপনার কাছে ফুলটা চেয়েছি।
এটা তো রিয়াক্ট করা স্বাভাবিক ভাইয়া, এটা রিয়াক্ট করা স্বাভাবিক।
হ্যাঁ, আপনি সুন্দর আছেন ঠিক আছে, তাই বলে আপনি যে কাউকে এভাবে কথা শোনাতে পারেন না। আপনার ঘরে কি বাপ ভাই নাই? আপনি যে কেউ রাস্তার ধারে পুরুষদের এভাবে কথা শোনান একটু সুযোগ পেলেই। আপনি সুন্দর হয়ে কি কিনে নিয়েছেন?
সুযোগ না না না, আপনি হচ্ছে এরকম করবেন না, সেটা আমরা কথা শোনাইলেই দোষ, এটা তো ঠিক না।
দুনিয়া কিনে নিয়েছেন? না না, আপনার ঘরে কি,
আপনি কথা শোনার মতো কাজ করছেন তাই আপনি কথা শুনতেছেন। হয়েছে, আমি আপনার সাথে আর এখানে তর্ক বিতর্কে জড়াতে চাচ্ছি না, আমাদের আরো অনেক সময় আছে, মানে
আপনার ঘরে কি বাপ,
এই চলো চলো আমরা চলে যাবো।
কাজ আছে তো ভাই, আপনার এখানে সময় নষ্ট করার আমার কোনো ইচ্ছা নেই।
আপনার ঘরে বাপ ভাই নাই? আমি শুধু এই কথাটা বললাম, ঠিক আছে?
সরেন তো, আপনার সাথে কথাই বলতে চাচ্ছি না
তো গাইস, আজকে মেজাজটা পুরোই খারাপ হয়ে গেল। কলেজে আসছি হচ্ছে এই নবীন বরণে একটা ছোটো ভাইয়ের ফিল আপ করার জন্য। তো আজকে জানি না আমি ফিল আপটা করতে পারবো কিনা, মেজাজ এত বেশি হাইপার হয়ে গিয়েছে। তো সরকারি শাহ সুলতান কলেজে এসেছি, আজকে আর ফিল আপই করবো না, আজকে চলে যাবো। তো ক্ষুধা লাগছে, এমনি সকাল থেকে কিছু খাইনি, তাড়াহুড়ো করে চলে আসছি। এই যে আপু, আমি চলে যাচ্ছি, কিন্তু একটা কথা বলে যাচ্ছি যে আপনার জীবনে বিয়ে হবে না।
ভাইয়া, বলছি না আপনার কথা শুনতে চাচ্ছি না।
এই যে আপনার মতো মেয়ের জীবনে বিয়ে হবে না, আর যে ছেলে আপনাকে বিয়ে করবে তার জীবনটা তেনা তেনাভাবে নষ্ট হয়ে যাবে।
শগুনের দোয়ায় তো গরু মরে না ভাইয়া, আপনার দোয়াতেও এরকম আমার কোনো কিছু
যে ছেলে আপনাকে বিয়ে করবে, আমি বলে যাচ্ছি একটা কথা বলে যাচ্ছি, যে ছেলে আপনাকে বিয়ে করবে তার জীবনটা নষ্ট হয়ে যাবে, সংসার তেনা তেনা হয়ে যাবে।
কথা শুনতে চাচ্ছি না ভাই, আপনি যান তো, যান।
বদলা দিলাম আপনাকে।